দেখেছেন, dorod সিনেমার কোন গানটা বেশি ভালো লেগেছে?
জি, জি। গান দেখেছি, সবগুলো গানই ভালো ছিল। তার হচ্ছে যে প্রিমিয়াম গানটা সেটা বেশি ভালো লাগে।
আমরা যদি দুই কলি আপনার কাছে শুনতে চাই।
না, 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 সরি ভাই, আমি গান পারি না। আমার গানের গলা খুবই খারাপ।
এমনি যেমন পারেন।
না, না। না ভাই, আমি গান পারি না, একদমই পারি না। আচ্ছা।
আচ্ছা, শাকিব খানের তিনটা লুক, তুফান, dorod, প্রিয়তমা, তিনটা লুক আলাদা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, জি, জি। না, ওনাকে আসলে হচ্ছে শাকিব খানকে রোমান্টিক হিসাবেও ভালো লাগে, সিরিয়াস অভিনয়গুলাতেও ওনাকে ভালো লাগে। মানে ওনার হচ্ছে সবগুলো লুকে ওনাকে ভালো লাগে।
আপনি শাকিব খানের আগের কোনো movie দেখছেন? প্রথমে
হ্যাঁ, হ্যাঁ, প্রিয়তমা দেখেছি। হ্যাঁ।
না, প্রথম শুরুতে যে মুভিগুলো করছে।
আচ্ছা। অনেক আগে, অনেক আগেরগুলো আসলে হলে দেখি নাই। তো মানে টিভিতে দেখা হইতো। যে অনেক আগে যেমন শাবনূরের সঙ্গে ভাই শাহ যিনি ছিলেন উনি তো হচ্ছে আসলে অন্য লেভেলে। আর সালমান শাহর যুগে আসলে আমরা মানে আমাদের এখন যারা আমরা ইয়াং জেনারেশন, আমরা কিন্তু ওনাকে ওইভাবে মানে সামনাসামনি পাইনি। আমরা তখন এখনকার ইয়াং জেনারেশন, তখন দেখা গিয়েছে যে আমাদের ছোটবেলা ছিল। তো উনি অবশ্যই আমাদের মনে সারা জীবন মানে হচ্ছে সেরা নায়ক হিসেবেই থাকবেন। বাট বর্তমানে কিন্তু আমাদের জন্য শাকিব খানই বেস্ট।
সবাই বলে যে শাহরুখ খান আমাদের বাংলাদেশে
তো এক একটা হচ্ছে মানে একটা ইউনিটি থাকে, যেমন আমাদের দেশের জন্য শাকিব খানই বেস্ট। এবং আমাকে যদি বলা হয় যে শাহরুখ খান এবং শাকিব খানের মধ্যে কে, আমি বাঙালি হিসাবে অবশ্যই বলবো যে আমাদের কাছে শাকিব খানই বেস্ট। তো এক একটা হচ্ছে মানে একটা ইউনিটি থাকে, যেমন আমাদের দেশের জন্য শাকিব খানই বেস্ট। এবং আমাকে যদি বলা হয় যে শাহরুখ খান এবং শাকিব খানের মধ্যে কে, আমি বাঙালি হিসাবে অবশ্যই বলবো যে আমাদের কাছে শাকিব খানই বেস্ট। আর তখন শিকারি, শাকিব খানের হচ্ছে একটা movie ছিল শিকারি, তো আসলে ওইটা দেখার উদ্দেশ্যে ফার্স্টে যাওয়া হয়নি। ওইটার সঙ্গে আমাদের তখন কিন্তু সিনেপ্লেক্সগুলোতে দেখা যেত যে হিন্দি বাংলা মানে হচ্ছে ইংলিশ মুভিগুলো এবং banglamovie একসঙ্গে রিলিজ হচ্ছে। তো আমার ক্ষেত্রে হয়েছিল যে আমি একটা ইংলিশ movie দেখতে গিয়েছিলাম, তো আনফর্চুনেটলি ওইটা টিকিট না পাওয়াতে আমি শিকারি টিকিটটা কেটেছি। তো আমার ফার্স্টে মনে হয়েছে যে আমি banglamovie দেখবো হলে কেমন লাগবে, কিন্তু আসলে যখন মুভিটা দেখছি আমার কাছে মানে অনেক ভালো লাগছে। আমার মানে তখন বিশ্বাস করতে পারিনি যে বাংলা মুভিগুলো এত ভালো হয় এবং হলগুলাতে এত ভালো লাগে দেখতে।
কেমন লাগে?
ট্রেলার দেখে মনে হচ্ছে যে গল্পটা ভালো এবং ওনার অভিনয় খুবই দুর্দান্ত ছিল। আশা করি movie দেখেও কেউই হতাশ হবে না।
আপনি বললেন যে সুপারস্টারের ছবি দেখতে আসছে, আমাদের পূর্বে সুপারস্টার ছিল যেমন সালমান খান।